হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলো আজ তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি মাটির কিছু জিনিসপত্রের দোকানে, যেখানে পাওয়া যায় ব্যবহার করার জন্য হাঁড়ি পাতিল এবং শোপিস। অনেক দিন ধরেই ভাবছিলাম আমি এগুলো কিনবো, তো আজ বেরিয়েই পড়লাম আমি আর আমার মেয়ে।
One eternity later.
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আসলে জীবনের এত ব্যস্ততার জন্য আমার এগুলো কেনা হয়ে ওঠেনি, কিন্তু এখন নিজের প্রয়োজনে, এই রান্নার কাজের প্রয়োজনে কিনতে আমি আজকে বের হয়ে গেলাম। এই আমার সেই মামা, যার কাছ থেকে আমি আগেও কিনেছিলাম কিছু প্লেটের মতো শোপিস। আজকে আমি তোমাদেরকে যা দেখাবো এইগুলো হচ্ছে তোমরা সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারো এবং আবার শোকেজে সাজিয়েও রাখতে পারো, বাট আমি সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করব। আমি এই সেটটা নিব। এরকম অনেকগুলো সেট আছে অনেক ডিজাইনের, আমার এই সেটটা পছন্দ হয়েছে। এই যে একটা সেট দেখো, খুব সুন্দর। এই প্লেটটাও সুন্দর, তাই না? তোমাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আমার প্রয়োজন অনুযায়ী অনেক দেখে শুনে কয়েক পিস নিলাম। বাসায় যেয়ে এগুলোকে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। আমার যেটা যেটা প্রয়োজন নিলাম। কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো খুব দেখতে সুন্দর, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে নেই, বাট আসলে প্রয়োজন যেটা যেটা সেটাই নিলাম। এটা হচ্ছে চায়ের ভাঁড়, আমার খুবই পছন্দের, অনেক দিন যাবৎ খুঁজছিলাম, আজকে মামার কাছে পেয়েই গেলাম, কিন্তু কপাল খারাপ 6টা পেয়েছি। এটা একটা মাছ প্লেট, সার্ভিং করার জন্য খুবই সুন্দর। ও চায়ের কাপ তোমরা এটাও নিতে পারো পিস সহকারে। এই একটা প্লেট, ফুল প্লেট, খুব সুন্দর প্লেটটা। এই প্লেটটাও সুন্দর নর্মালের মধ্যে। প্লেটগুলো মামা আমার কাছ থেকে খুবই কম দাম রেখেছে, বাটিগুলো প্লেটগুলো খুবই কম দামে রেখেছে মামা আমার কাছ থেকে। তোমরা মামাকে ভালো করে দেখে নাও, এই মামার কাছ থেকে নিলে তোমরা কম দামে পাবা। এই যে পটটা দেখছো, এটা মামা আমাকে গিফট করেছে, এটা গিফট করেছে মামা আমাকে। তো আমার সবগুলো প্যাকিং করা হয়ে গেছে। এখানে নার্সারিও আছে অনেক সুন্দর সুন্দর গাছের, তোমার indoor plant, outdoor plant, orchid, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবা। তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে দেখে শুনে কিনে নিতে পারো। আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটা মিরর কিনবো, দেখি সামনে এগিয়ে দোকানটা পাওয়া যায় কি না। পেয়ে গেছি দোকানটা।
দেখো সুন্দর সুন্দর এখানে মিরর পাওয়া যায়, শোপিস আছে, আছে বাঁশের কিছু তৈরি হাতে বোনা জিনিসপত্র, ডোরবেল আছে, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। ডোরবেলগুলো খুব ভালো লাগছিল, বাট আমার বাসায় এই ডোরবেলের শব্দ তোমাদের ভাইয়া পছন্দ করে না, এই জন্য আমি নিলাম না। কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ডোরবেলগুলো। প্রথমে বড় মিররটার দাম করছিলাম, ভাইয়া আমার কাছে 1800 টাকা চেয়েছে, বাট যখন ভাইয়া শুনলো এটা আমি আসলে ভিডিওর জন্য নিচ্ছি, তখন ভাইয়া দামটা অনেক কমিয়ে দিয়েছে। কিন্তু বড় মিররটা আমার রান্নাঘরে বা আমার ঘরে দেওয়ার জায়গা নেই বলে আমি ছোট মিররটা নিলাম। এই ম্যাটগুলো দেখো বন্ধুরা, মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা। সুন্দর না বলো? এবং দামেও কম, খুব সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে ম্যাটগুলো। দেখো জিনিসগুলো আমার খুবই ভালো লাগছিল। এটা একটা ফ্রুট বাস্কেট, এরকম আরও অনেক আছে। অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্ল্যান্ট আছে এখানে। তোমার প্রয়োজন অনুযায়ী ঘর সাজানোর সব রকম শোপিস পেয়ে যাবা বন্ধুরা। এই মিরর আমার সেই মিরর, আমি এই মিররটা নিলাম। তো আমার মামা আমাকে সবগুলো জিনিসপত্র রিকশায় তুলে দিচ্ছিল। মামাটা খুবই ভালো। চলে যাচ্ছি আমরা এখন বাসায়। বাসায় যেয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।
2,000 years later.
বন্ধুরা চলে এলাম বাসায়। এবার আমি এগুলো আনবক্সিং করব। জানি না তোমাদের কাছে কেমন লাগবে আমার পছন্দ, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিনে নিও। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরা এটা অ্যাভয়েড করতে পারো। এই আমার মিরর। আমি খুব ভয়ে ভয়ে মাটির জিনিসপত্রগুলো আনবক্সিং করছিলাম, কারণ রিক্সা দিয়ে আসতে খুব কষ্ট হচ্ছিল আর বারবার মনে হচ্ছিল এই বুঝি ভেঙে যাবে। শেষ পর্যন্ত দেখলাম না, সব ঠিক আছে। আমার বাচ্চারা তো খুব এক্সাইটেড, ওরা জিজ্ঞেস করছে আম্মু এটা কি, আম্মু ওটা কি। যাক, শেষ পর্যন্ত আমার সবগুলো জিনিস ভালো আছে। ওহো, এত কথার মাঝে একটা কথা বলতে তো তোমাদেরকে আমি ভুলেই গেছি। এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের এখানে। কেমন লেগেছে বন্ধুরা? আমার তো খুবই ভালো লেগেছে। মামার দেওয়া গিফট পটটা আমি আমার মেয়েকে গিফট করে দিয়েছি। আমার মেয়ে আবার এটাতে কলম রেখেছে। বন্ধুরা আজ এই পর্যন্তই শেষ, পরবর্তীতে নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।